সময়টা আনন্দেই কাটছিল। দুদিন পর একটি হৃদয় বিদারক বার্তা আসলো। সে নিজেই বার্তাটি পড়ে ভাবতে লাগলো, এবার বোধ হয় নিজেকে অসহিষ্ণুতার বার্তাবরণে পিষতে হবে অথবা তার অন্তরালে থেকে যোজন দূরে হারিয়ে যেতে হবে। বুকে এক নিরেট ছুরিকাঘাত সহ্য করল সানজিদ। মৌনতাবলম্বী হয়ে ভাবনার জগতে হারিয়ে ফেলল নিজেকে। চিন্তার রেশ কপালে ভাঁজ ফেলল তার। চিন্তার জগতে হাঁটতে হাঁটতে খোঁজ পেল এক কৃষ্ণ দিগন্তের ও ধমনীতে রক্তপ্রবাহের গতিশীলতা অনুভব করল। ভাবতে লাগলো, কি হবে যদি ভয় অন্তরায় হয়ে দাঁড়ায়, তবে কি এগিয়ে যাওয়া আর হলো না? ভাবতে লাগলো, এক মনে ভাবতে লাগলো। হঠাৎ করে কানে আওয়াজ এলো, কেউ হয়তো তাকে ডাকছে, তাও আবার হাতছানি দিয়ে। সনবিত ফিরে পেল সানজিদ। তাই মাথা ফিরিয়ে দেখল তারই বন্ধুরা তাকে ডাকছে। আর দেরি না করে স্থান ত্যাগ করলো সানজিদ। তাদের সকলকে ঘিরে দাঁড়িয়ে আছে আপামর জনতা, তাদের বিদায় জানাবে বলে, দুঃখ ও স্মৃতিগুলো ভাগাভাগি করে নিবে বলে। সানজিদ কি যেন ভেবে চেঁচিয়ে উঠল। ছেলেটা মাঝে মধ্যে এরূপ চেঁচিয়ে উঠে, এটা বিচিত্র কোনো ব্যাপার নয়। চেঁচিয়ে ওঠার আওয়াজে সকলের মাঝে নেমে এলো পিন পতন নীরবতা। দৌড়ে এলো তার বন্ধুরা, কি হলো দেখবে বলে। জিজ্ঞাসু ভঙ্গিতে অপলক চোখে সকলে তাকিয়ে আছে সানজিদের দিকে। আজ থেকে প্রায় চার বছর আগের কথা। সময়টা তখন দুই হাজার বিশ। তখন ছিল রমজান মাস। আমি তখন মিজান জামাতে পড়ি, জামিয়া মোহাম্মদিয়া নুরিয়া আলীরটেক নারায়ণগঞ্জ মাদ্রাসায়। আমি ছিলাম হুজুরের খাদেম। হুজুর পাশের গ্রামে এক মসজিদে তারাবি পড়াতো। হুজুরের বাড়ি ছিল সোনারগাঁও, তাই তিনি মাদ্রাসায় থাকতেন। তার সাথে আমি ও আরেকজন ছাত্র মাদ্রাসার মসজিদের দোতলায় থাকতাম। এই মাদ্রাসারই আরেকজন ছাত্র, সে হুজুরের মসজিদের মহল্লায় আরেক বাড়িতে আরেকটি জায়গায় থাকত। তাই আমি ও ছাত্রটি দুজনে মিলে রাত তিনটার দিকে সাহারি আনতে যেতাম পাশের গ্রামে। ছাত্রটির নাম ইয়াসিন আরাফাত। সে এবং মাদ্রাসা মসজিদের মুয়াজ্জিন ও মুয়াজ্জিনের ভাই তিনজনে থাকতেন মাদ্রাসার ভবনে একটি রুমে। আমিও হুজুর আরেকটি ছাত্র থাকতাম মসজিদের দোতলায়। মসজিদ ও মাদ্রাসা একসাথে সংযুক্ত ছিল, তাই সাহারির সময় হুজুর সর্বপ্রথম জেগে আমাকে জাগিয়ে দিত আর আমি গিয়ে ইয়াসিন ভাইদের জাগিয়ে দিতাম। এরপর ইয়াসিন ভাই আর আমি মিলে দুজনে সাহারি আনতে রওনা হয়ে যেতাম।
একদিন ঘটল এক ভয়ানক ঘটনা। হৃদয়ে অনেক বড় আতঙ্কের রেখা টেনেছিল। সম্ভবত চোদ্দ রোজা হবে। নিয়মতান্ত্রিকভাবে রাত তিনটায় আমাকে জাগিয়ে দেওয়া হলো। আমিও হাত মুখ ধুয়ে ফ্রেশ হয়ে ইয়াসিন ভাইদের রুমের সামনে গেলাম তাদেরকে জাগাবো বলে। ডাকতেই থাকলাম, ডাকতেই থাকলাম, দরজায় আওয়াজ করতে লাগলাম। মুয়াজ্জিন ও তার ভাই উঠে গেলেও কিন্তু ইয়াসিন জাগছে না। প্রায় দশ মিনিট যাবৎ তাকে জাগাতে চেষ্টা করলাম, কোনো মতেই জাগছে না। আমি অনেক বিরক্ত হলাম। শেষে অনেক রাগ চড়াও হলো আমার। রাগে ক্ষোভে একাই চলে গেলাম পাশের গ্রামে সাহারি আনতে। রাগের কারণে আমার মাথা কাজ করছিল না। আমি এক নাগারে চলতে থাকলাম। ভুলেই গিয়েছিলাম যে পাশের গ্রামে যেতে এক ভয়ঙ্কর পথ অতিক্রম করতে হয়। সেই পথটি অনেক ভয়ঙ্কর। দিনের বেলা একা যেতেও অনেক সময় কলিজা কেঁপে উঠে। বিষয়টি আমার মাথায় ছিল না। হাঁটতে হাঁটতে রাস্তাটির শুরুতে এসে পৌঁছালাম। তখন গিয়ে মনে পড়ল, হায়, আমি তো একাই চলে এসেছি। কিন্তু ভয় পাচ্ছিলাম না রাগের কারণে। ছোটবেলা অনেক ভূতের গল্প শুনতাম। মা ও দাদি থেকে তাদের জীবনে ঘটে যাওয়া বহু ঘটনা শুনেছি, ভয়ও পেয়েছি, কিন্তু বিশ্বাস করতাম না। ভূত বলতে কিছু নেই, এটা আমি কখনোই বিশ্বাস করিনি। ভাগ্যের কি নির্মম পরিহাস! সেদিন রাতে ওই ভয়ঙ্কর পথটাতে একাকী থাকাকালীন আমার ধারণা ভুল প্রমাণিত হলো। রাস্তায় ওঠার সময় অন্তরে কোনো ভয় ছিল না, কিন্তু রাস্তা পার হচ্ছি আর ভয় বেড়েই চলেছে। যতটুকু রাস্তা এগোই এর চেয়ে দ্বিগুণ বাড়তে থাকে ভয়। মনে মনে আয়াতুল কুরসি পড়তে লাগলাম আর আফসোস করতে লাগলাম, কেন যে একা আসতে গেলাম। না গিয়ে উপায় নেই, কারণ হুজুর সাহারির অপেক্ষায় বসে আছে। যাই হোক, হাঁটতে হাঁটতে ঠিক রাস্তার মাঝে এসে পড়লাম। রাস্তায় একটা বাড়ি ছিল, বাহিরের বাতিটি জ্বালানো ছিল। দূর থেকে দেখতে পেলাম সাদা বোরকা পরিহিত একজন মেয়ে হাতে লাগেজ নিয়ে পিছনে ফিরে কার জন্য যেন অপেক্ষা করছে। দূর থেকে দেখলে যে কেউ এমনটাই মনে করবে। আমিও তাই মনে করেছিলাম এবং মনে মনে ভাবছিলাম হয়তো কারো বাড়িতে বেড়াতে এসেছে। তাকে এগিয়ে দিতে পিছনে আরো লোক আছে, আর মেয়েটির বাড়ি হয়তো দূরে কোথাও, তাই রাতের অন্ধকারেই রওনা হচ্ছে যাতে জ্যামে না পড়ে। কিন্তু আমার সব ধারণাই ভেঙে গেল আরেকটু এগুতেই। আসতে আসতে প্রায় তিন হাত কাছে চলে এলাম মেয়েটির। আমি দেখতে পেলাম তার হাতে কোনো লাগেজ নেই, তার পরনে কোনো সাদা বোরকাও নয়, বরং এটা সাদা কাপড় পরিহিত ছিল। তখনও ভাবছিলাম হয়তো কোনো মেয়েই হবে। আমি সামনে আসলাম।
আগেই বলেছিলাম যে মেয়েটি পিছনে ফেরা অবস্থায় ছিল। আমার চলার পায়ের শব্দ পেয়ে সে ধীরে ধীরে মুখ আমার দিকে ফেরাতে লাগলো। তার চেহারা এত ভয়ঙ্কর ছিল দেখে আমি ভেবে নিলাম আমি কোনো মেয়ের সামনে নয়, বরং এক জিনের সামনে দাঁড়িয়ে আছি। সে চেহারাটা পরিপূর্ণ আমার দিকে ফেরানোর আগেই আমি এক চিৎকার দিয়ে দৌড় দেই, কাঁদতে কাঁদতে দৌড় দিই এবং দৌড়াতে থাকি। অন্তরটা ভয়ে ফেটে যাচ্ছিল, তবুও চোখ বন্ধ করে একটা দৌড় দেই। তবে ঘটল আরেকটি আশ্চর্য ঘটনা। যেই রাস্তা হেঁটে হেঁটে তিন মিনিটে পার করা যেত, তা দৌড়ে আমি দশ মিনিটেও পার করতে পারছি না। আমার হাতে ছিল ঘড়ি, দৌড়াচ্ছি আর ঘড়ি দেখছি। রাস্তাটা কিভাবে যেন বাড়তেই লাগলো আর বাড়তেই লাগলো। কি যে ভয় পাচ্ছিলাম আমার দ্বারা বর্ণনা করা সম্ভব নয়। সেই দিন যে কি ভয় পেয়েছি তা আজীবন মনে থাকবে আমার।